খুব সুন্দর কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এটা টিস্যু আছে
ও খুব সুন্দর, বাহ। এগুলো কটনের সিঙ্গেল রেডের ওপর যাচ্ছে পুরো অল ওভার থ্রি।
টু ফিফটি করে,
ঠিক আছে, এগুলো একটু দেখতে পাচ্ছ, এটা একটা ব্লু এর ওপর যাচ্ছে,
সাড়ে তিনশো।
এটা যাচ্ছে কিন্তু কুর্তির কালেকশন।
থ্রি
মাছা দেখতে পাচ্ছ পুরো অল ওভার বারোশো।
থ্রি পিস আছে কটন।
আচ্ছা, এটা কিন্তু আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে। এটা কি থ্রি পিস যাচ্ছে?
হ্যাঁ, থ্রি পিস।
আচ্ছা দেখতে, আর এগুলো কিন্তু পুরো পিওর কটনের ওপর যাচ্ছে। হ্যাঁ, থ্রি পিস কালেকশন পিওর কটনের মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে এটা হচ্ছে জামার কালেকশনটা যাচ্ছে, এটা প্যান্ট আর এটা ওড়না দুপাট্টাটা।
এটা এটা সব সাইজ পাবে, এক্সেল থেকে তোমার পঞ্চাশ বাহান্ন সাইজও পেয়ে যাবে।
এটার দাম কি রয়েছে দাদা?
এটা ফাইভ ফিফটি আছে, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ফাইভ ফিফটি। তোমাদের দোকানের তোমাদের দোকানের নামটা যেন কি রয়েছে?
নিউ বাবা লোকনাথ স্টোর।
নিউ বাবা লোকনাথ স্টোর্স। হ্যাঁ, এই যে এই কুর্তিটা, এই যে আমি যেটা দেখালাম, বাহ, হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর। একটু ধরো না গো এরকম করে, আমি একটু দেখাই, কি ভাল লাগছে
বলো দিদি।
একটু। এটা এটা খুব সুন্দর লাগছে কিন্তু, বলো। প্যান্ট আর ওড়নাটা দেখাতে হবে না, তুমি চুড়িদারটা দেখালেই হবে, ওটাও দেখে নেবে। এটা ছাড়ো ছাড়ো, হ্যাঁ হ্যাঁ, বাও, খুব সুন্দর। এটা কিন্তু ফাইভ ফিফটি প্রাইসের মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ। ভি শেপের মধ্যে কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটা রয়েছে, আর এপাশেও একটা রয়েছে। খুব ভালো লাগছে কুর্তিটা।
এটা কালার আছে বিভিন্ন।
ও এগুলো কালার যাচ্ছে, বাহ, এটা কি সুন্দর, খুব সুন্দর। এটা একটু দেখাবে খুলে?
হুম, সেম সেম।
সেমই যাচ্ছে না, শুধু জামাটা খুলে দেখালেই হবে। থ্রি পিস কালেকশন যাচ্ছে এগুলো, বাহ,
প্লাস্টিক বার করে নেবে, ঢাকা দেওয়া। দিদিটাকে বলো এটা প্লাস্টিক দাও, ঢাকা দেওয়াটা।
ঠিক আছে ঠিক আছে, ফাইভ ফিফটি যাচ্ছে। আসলে কি দাম কম বেশি হবে গো?
হ্যাঁ, কিছু কম সম হয়ে যাবে।
একটু কম সম হয়ে যাবে কিন্তু। হ্যাঁ আচ্ছা, এটা ভিনেকের মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কি বললে?
এটা ক্যাপসুলের মধ্যে আছে,
ক্যাপসুলের। আর দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কাঠদানা ওয়ার্কের ওপর যাচ্ছে।
এটা পঞ্চাশ সাইজ আছে।
এটা ফিফটি মানে প্লাস সাইজের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, আপনি চল্লিশ সাইজও পেয়ে যাবেন। এটা চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, পঞ্চাশ, সব সাইজ পাবে।
ও আচ্ছা, এটা দেখতে পাচ্ছ, এটা জামাটা যাচ্ছে, আর এটা প্যান্টস আর ওড়নাটা দুটো।
এটা প্যান্ট, সব কটা ইন্টারলক সেলাই, সাইড পকেট থাকবে।
এগুলো কি পাঁচশো পঞ্চাশ করে যাচ্ছে?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। পিঙ্কের ওপরও একটা রয়েছে এখানে, এটাও দেখাবো তোমাদেরকে। খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে তোমরা আসলে। আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে নিউ লোকনাথ স্টোর্স। আচ্ছা, স্ক্রিনের ওপরে যে নাম্বারটা যাচ্ছে সেটাও আমি তোমাদেরকে মেনশন করে দেবো। এটা কটনের মধ্যে যাচ্ছে, বাহ
পরিষ্কার হবে না, দাগ হয়ে গেছে পুরো।
কি দারুণ। ঠিক আছে, এটা পিওর কটনের ওপর যাচ্ছে। এর two piece, এটা ও টু পিস যাচ্ছে।
এটা হলো pant, টু পিস,
প্যান্ট এগুলো কিন্তু মানে গরমের জন্য খুব ভালো। প্রাইসগুলো মেনশন করবে। হ্যাঁ, Five fifty যাচ্ছে।
five fifty.
এই যে দেখতে পারলে আগে যেটা ইয়েলোর ওপর দেখালাম না তোমাদেরকে, এটার মধ্যে অপশন না, এগুলো এগুলো কালার শেডগুলো যাচ্ছে, খুব সুন্দর।
হুম, কালার চার্ট,
আর নেক্সট তোমাদেরকে দেখাবো, বহুদিন বাদে কিন্তু তোমাদের শেয়ার করলাম আমি নিউ লোকনাথ স্টোরসের কালেকশন।
এইগুলোরও কালার চার্ট আছে, যেটা দেখালাম কটনের মধ্যে।
টাইমিংটা হচ্ছে সাড়ে দশটা থেকে, সকাল সাড়ে দশটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আর এগুলো কিন্তু গেল অপশন প্রত্যেক কটার দাম ফাইভ ফিফটি।
ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ।
চেঞ্জ হলে নাম তোমাদেরকে বলা হবে, ঠিক আছে। এই টাইপেরও পাবে অপশন প্রচুর।
এটা আছে ভিনেকের মধ্যে কটনের,
নেক্সট। আচ্ছা আচ্ছা, বলছি ভিনেকের মধ্যে শুধু কুর্তি হবে?
ভিনেকের মধ্যে শুধু কুর্তিও আছে।
কুর্তি, আচ্ছা এটা ভিনে, ওয়াও খুব সুন্দর। আচ্ছা ভিনেকের মধ্যে যাচ্ছে, এটা টু পিস।
এটা টু পিস আছে।
হ্যাঁ
এই যে এগুলোর কালার চার্ট হলো এগুলো,
আচ্ছা, এগুলো কিন্তু কালার যাচ্ছে। হ্যাঁ বাহ, এটা কি সুন্দর লাগছে। মা এই কালারটা দেখো কি সুন্দর। ও মা, আচ্ছা এটা শুধু ভিনেকের ওপর হবে না, না এই কলার ছাড়া এটা হবে না, না? এগুলো কিন্তু কালার গেল ফাইভ ফিফটির মধ্যে কিন্তু এগুলো পাচ্ছ। আর এগুলো কিন্তু অরিজিনাল মিরার, আর এগুলো কিন্তু মানে পেস্ট করা নয়, সেলাই যাচ্ছে প্রত্যেক কটা।
সেলাই করে বসানো।
হুম হুম হুম।
সিঙ্গেল কুর্তি আছে চল্লিশ থেকে ডিজিটাল প্রিন্টের মধ্যে এসছে এগুলো
আচ্ছা এগুলো বাহ, এগুলো কটনের সিঙ্গেল টু ফিফটি যাচ্ছে।
টু ফিফটি করে।
এগুলো কটনের সিঙ্গেল পিস। হ্যাঁ সিঙ্গেল পিস কুর্তি যাচ্ছে, প্রিন্টগুলো খুব সুন্দর।
এগুলোর মধ্যে অনেক কালার চার্ট আছে, দুটো
আচ্ছা বাহ, এই প্রিন্টটাও সুন্দর, সবই সুন্দর। এই প্রিন্টটা দেখাও না গো। হ্যাঁ এই প্রিন্টটা একটু দেখাও। সামারে এই টাইপের কালারগুলো ভীষণ ভালো লাগে।
Kurti set gown madam.
ঠিক আছে, এগুলো টু ফিফটির মধ্যে যাচ্ছে, পিওর কটনে।
টু ফিফটির মধ্যে পিওর কটনের মধ্যে।
বাহ খুব ভালো কাপড়গুলো।
আর এগুলো এখন উঠেছে শান্তিনিকেতন আজরাক
এই টাইপেরও প্রচুর পাবে। এগুলো কি রয়েছে? ও এগুলো শান্তিনিকেতন স্টাইলে, শান্তিনিকেতন স্টাইলে আজরাক কালেকশন যাচ্ছে। ঠিক আছে, কটন, পিওর কটন যাচ্ছে, থ্রি ফিফটি এগুলো।
থ্রি ফিফটি করে,
আচ্ছা আচ্ছা, লেস লাগানো তোমরা পেয়ে যাবে অপশন। ঠিক আছে, এটা যেরকম সিম্পল গেল দেখতে পাচ্ছ, এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে লেস লাগানোর মধ্যেও কিন্তু অপশন পেয়ে যাবে, আর সব ধরনের কালেকশন পেয়ে যাবে।
সব ধরনের আছে।
নেক্সট।
এটা আছে কাঁথা স্টিচের মধ্যে
হুম,
সাড়ে তিনশো,
এটা সাড়ে তিনশোর মধ্যে যাচ্ছে। এটা কাঁথা স্টিচ কিন্তু, হ্যাঁ, প্লাস এখানে পকেটের অপশন রয়েছে, সাইড পকেট রয়েছে।
কাঁথা স্টিচের মধ্যে সাইড পকেটও দেওয়া আছে। এটাও
ঠিক আছে, আর এই যে কিন্তু কালার যাচ্ছে, এই যে কাঁথা স্টিচের কালার অপশন এগুলো।
এগুলো আছে চিকন,
এই ও আচ্ছা আরও রয়েছে। নেক্সট,
এটা হলো চিকন কারি, শুধু কুর্তি
এগুলো শুধু কুর্তি না? বাহ, এটা চিকনকারির ওপর।
থ্রি হান্ড্রেড করে,
আচ্ছা এটা চিকনকারির ওপর যাচ্ছে কিন্তু কুর্তির কালেকশন, মাত্র তিনশো টাকা।
থ্রি হান্ড্রেড করে
বাহ, এই যে দেখতে পাচ্ছ, আমি কাজগুলো একটু সামনে থেকে দেখাই তাহলে বুঝতে পারবে তোমরা।
বললেন দাঁড়া।
দারুণ, তিনশো টাকার মধ্যে। হ্যাঁ দারুণ। আচ্ছা এগুলো কিন্তু সেটের মধ্যে যাচ্ছে, এটা যেরকম দেখালাম তোমাদেরকে সিঙ্গেল।
এটা সিঙ্গেল আছে, সেট এই যে যেমন এইটা লাগানো আছে সেট, ডিসপ্লে করা আছে,
ও আচ্ছা, এই যে এগুলো সেটের ওপর যাচ্ছে। ঠিক আছে, এটার সাথে কিন্তু প্যান্ট যাবে, এই যে।
প্যান্ট আছে।
ঠিক আছে, এই যে আমি এর মধ্যে কালার অপশন দেখাই, এই যে এগুলো যাচ্ছে কিন্তু প্রত্যেক কটা কালার অপশন।
এখানে আলাদা আলাদা রেঞ্জের প্রচুর রয়েছে। ওগুলো কিরকম দামের রয়েছে বলো তো?
ওগুলো বিভিন্ন রেঞ্জের আছে, যেমন ওইটা দেখো, ওইটা তোমার আছে তোমার চোদ্দোশো পঞ্চাশ।
এটা চোদ্দোশো পঞ্চাশ গ্রিন যেটা রয়েছে, তার পাশে বটল গ্রিন ছশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, তার পাশেরটা আছে তোমার সিক্স ফিফটি, তারপরটা আছে তোমার সাতশো পঞ্চাশ, তো এরকম রেঞ্জের আছে। আর এগুলো তো তোমার কটনের থ্রি পিস আছে এগুলো।
হুম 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 এই যে এইটা, এইটাই রয়েছে না ওখানে ঝোলানো নাকি?
আর এইগুলো দেখো, না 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 না, এই জিনিসটা আলাদা, এটা কুর্তি আছে হাইনেক গলার মধ্যে,
ও আচ্ছা, এটা হাইনেক, এটা হাইনেকের মধ্যে যাচ্ছে।
এইগুলো তিনশো করে এগুলো। এক্সেল আড়াইশো, ডবল এক্সেল সাড়ে তিনশো।
আচ্ছা আরেকবার দেখাই তোমাদেরকে, এটা হাইনেকের ওপর যাচ্ছে পুরো অল ওভার, ঠিক আছে। হুম হুম এই যে কালার অপশন আমি একটা করে দাদা দেখিয়ে দিই, আমি তোমাদেরকে বাকি দূর থেকে কালার অপশন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এগুলো নর্মাল কুর্তি না?
নর্মাল কুর্তি এগুলো, ডবল এক্সেল আছে, নর্মাল রেয়নের মধ্যে আছে। এগুলো টু ফিফটি করে এগুলো।
এগুলো টু ফিফটি করে যাচ্ছে, খুব ভালো। কালার অপশনগুলো দেখ, কালার অপশনগুলো দেখো দেখো তোমরা।
কালার অপশনও আছে, ডিজাইনও আলাদা আলাদা আছে।
হ্যাঁ ডিজাইনও আলাদা আলাদা রয়েছে। হ্যাঁ একই ডিজাইনের তো সব পাওয়া পসিবলই না, না? এই যে বটল গ্রিনের মধ্যে কালারটাও খুব সুন্দর রয়েছে প্রচুর এখানে।
বলেন দিদি, কুর্তি নেবেন? কুর্তি দেখবেন
এটা চিকন, এগুলো কিন্তু যে সিঙ্গেল পিস তোমাদেরকে যেগুলো দেখালাম সেগুলোর কিন্তু কালার রয়েছে
দেখো এটা, এটা টু পিস,
এখানে। দেখ,
কত দাম এগুলো?
এটা বারোশো পঞ্চাশ,
এটা বিচিত্রা সিল্কের ওপর যাচ্ছে।
বিচিত্রা সিল্কের মধ্যে,
আচ্ছা এটা কিন্তু বিচিত্রা সিল্কের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো অল ওভার বারোশো পঞ্চাশের মধ্যে যাচ্ছে কালেকশনটা। এটা দোপাট্টাটা খুব সুন্দর যাচ্ছে।
খুব সুন্দর দেবো।
হুম দারুণ। এটা প্যান্টসও যাচ্ছে তো, থ্রি পিস কালেকশন এটা।
হুম হুম, প্যান্টও আছে।
হুম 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 বুঝতে পেরেছি। এই যে যাচ্ছে,
এটার একটাই কালার হবে,
ওইটা আপাতত একটা রয়েছে।
একটাই কালার।
হুম খুব সুন্দর, ঠিক আছে। এগুলোর প্রাইস কিরকম রয়েছে?
ওটা হচ্ছে আপনার সাড়ে নয়শো।
সাড়ে নশো। এটার মধ্যে এই একটা কালার দেখতে পাচ্ছ তোমরা, এটা দেখো না একটু হাতের সামনে।
হুম, দেখো
আর এটার মধ্যে এই আরেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এছাড়াও তো এর মধ্যে প্রচুর রয়েছে, এই টাইপের অপশনও তোমরা পেয়ে যাচ্ছ।
এটা থ্রি পিস আছে গ্রাউন্ডের মধ্যে।
এটাও থ্রি পিস যাচ্ছে, গ্রাউন্ড। ও আচ্ছা এটা গ্রাউন্ডের ওপর যাচ্ছে। আচ্ছা এটা নেক্সট কালেকশন যাচ্ছে দেখতে পাচ্ছ।
এটা টিস্যু আছে,
ও আচ্ছা এটা মেটেরিয়ালটা, এটার মেটেরিয়ালটা কিন্তু টিস্যু কটনের উপর যাচ্ছে।
টিস্যু কটন,
এটা হচ্ছে ব্যাকের পোর্শনটা, আর এটা হচ্ছে পুরো ফ্রন্টের মধ্যে গেল, টিস্যু অল ওভার যাচ্ছে দেখতে পাচ্ছ। এটা হ্যান্ডের ওয়ার্কটা যাচ্ছে খুব সুন্দর, আর এটা যাচ্ছে বুকের দিকের কাজটা, হ্যাঁ পুরো অল ওভার খুব সুন্দর যাচ্ছে। আর বেনারসি টাইপের যাচ্ছে কিন্তু দুপাট্টাটা, হ্যাঁ দারুণ। এটার প্রাইস রেঞ্জটা কি রয়েছে?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ যাচ্ছে। আসলে কিন্তু একটু ডিসকাউন্ট হয়েই যাবে, সেটা দাদা তো বললেন। এই যে যাচ্ছে পুরো ওভারঅল লুকটা ঠিক এরকম যাবে। এটার সাথে প্যান্টসও তোমরা পেয়ে যাবে, একটা সিম্পল প্যান্টসও রয়েছে। Three piece collection fourteen fifty যাচ্ছে কিন্তু এটার প্রাইস রেঞ্জটা, ঠিক আছে। এছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছ এই টাইপের, এগুলো কি চিকনকারি, চিকনকারির মধ্যেও কিন্তু এই টাইপের মধ্যে দাম কমে গেছে একদম।
চিকন কারি, চিকন কারি এখন দাম কমে গেছে।
আচ্ছা এই ওপরের ওই জিনিসটা, ওই কলার দেওয়া কোমরে বেল্ট, এটা ফ্রকের দাম কি রয়েছে?
এটা ফ্রক আছে, সাত কলারের, সাড়ে ছয়শো।
সাড়ে ছশো। আচ্ছা এই টাইপের প্রচুর রয়েছে।
হ্যাঁ,
এই রেডটা দেখাবে, হ্যাঁ। আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশন আজকের ভিডিও, যেটা তোমাদেরকে আমি বললাম না, এই যে এইটা, এইটারই কিন্তু আরেকটা কালার অপশন যাচ্ছে কিন্তু এটা রেডের ওপর যাচ্ছে, পুরো all over three piece collection যাচ্ছে। দুপাট্টাটা সিম্পল যাচ্ছে, আচ্ছা সিম্পল নয় দোপাট্টা, এটা কিন্তু অর্গেনজার ওপর যাচ্ছে দোপাট্টাটা, দেখতে পাচ্ছ।
অর্গেনজা
এটা প্রাইস রেঞ্জটা বলবে, হ্যাঁ এটা প্রাইস রেঞ্জটা কি আছে?
নাইন ফিফটি।
নশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু এটার দাম মাত্র, খুব সুন্দর, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা একটা ব্লু এর ওপর যাচ্ছে।
এটা বিচিত্র সিল্কের মধ্যে আছে,
ও আচ্ছা, বিচিত্রা সিল্কের ওপর যাচ্ছে, পুরো ওভারঅল বুকের দিকেও কাজটা দেখতে পাচ্ছ, এটা পুরো বডির কাজটা যাচ্ছে, আর এটা কিন্তু পাড়ের পোর্শনের কাজটা যাচ্ছে। হ্যাঁ, ওড়নাটা দেখি একটু, এটা কিন্তু দুপাট্টা, ওয়াও দুপাট্টাটাও খুব সুন্দর। এগুলোর দাম কি যাচ্ছে দাদা?
এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা যাচ্ছে এটার দাম মাত্র। হ্যাঁ, এছাড়া তো এই টাইপের প্রচুর রয়েছে। এটার দাম কি, এটা কি ফ্রক রয়েছে, কুর্তি রয়েছে না?
না না, ওটা কুর্তি আছে,
দাম কি যাচ্ছে ওটার?
ওটার দাম আছে ফোর ফিফটি।
ফোর ফিফটি যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এটা কি রয়েছে গড়িয়াহাটের, গড়িয়াহাটের এই ইয়েটা shopping, Gariahat shopping কমপ্লেক্সে তোমরা যারা নাকি আসবে, কিভাবে আসবে আমি তোমাদেরকে দেখাই।
এটা মার্বেল কটন আছে। Gariahat shopping complex,
ওটা রয়েছে লিটিল এম্পোরিয়াম, তার পাশে কিন্তু গড়িয়াহাট complex রয়েছে, হ্যাঁ সাবু সাবু কম্পিউটার্স রয়েছে, আর তার উল্টো দিকের দোকানেই কিন্তু দেখতে পাচ্ছ নিউ বাবা লোকনাথ স্টোর্স যেটা রয়েছে।
Gariahat Habu computer, Habu computer.
এছাড়াও স্ক্রিনের উপর নাম্বার আমি দিয়ে দিয়েছি, সেটা তো বুঝতেই পারছো তোমরা। এছাড়াও আমি তোমাদেরকে আর কিছু কালেকশনস একটু দেখিয়ে দিই, একটু এগুলো সরাও না। এইটা কি, এইগুলো কি রয়েছে?
এটা কট সেট আছে এটা।
কটসেট দেখাও না একটু, কটসেটের মধ্যে কি রয়েছে। স্ক্রিনের উপর নাম্বারটা কিন্তু এই শপের রয়েছে, তোমরা কিন্তু নিতে মানে যোগাযোগ করতে পারো। অনলাইন দেওয়া হয় আপনাদের, অনলাইন অনলাইন সুবিধা কিন্তু রয়েছে।
হ্যাঁ সব।
এটা কটসেটের কালেকশন যাচ্ছে, কটসেটের মধ্যে কিন্তু এই টাইপের রয়েছে। এটা উপরের পোর্শনটা, আর এটা হচ্ছে কটসেটের প্যান্টের কালেকশনটা, ঠিক আছে। প্রাইস
এটা আছে ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার অপশনস রয়েছে। কুর্তি দেখানো হলো, তোমরা যদি এই টাইপের ভিডিও দেখতে চাও, মানে গড়িয়াহাটে সামার কালেকশনের মধ্যে কুর্তি কালেকশন দেখতে চাও, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে সেরকম টাইপের কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থেকো।